ওই বাসের মতো, বাসের মতো বাসে কইতাছে ভিতরে উঠান সিট আছে, ভিতরে গিয়া দেখে যে তার আগে উঠছে তারাই হেরে রইছে। হ্যাঁ গিয়া কই কি তো সিট না বিলে আছে, কয় কাশিমপুর গেলে এতে সিট ফেলে নেবেন। কাশিমপুর গেছে পরে আরো লোক বাড়ছে। ম্যাডাম গড় এই ফাইলে অনেক লোক উঠবো, আপনি এখন বইয়া লাইন। ম্যাডাম গড় গেছে পরে যে যে লোক আরো সিফা দিয়ে এবার শ্বাস বেড়াইয়া বন্ধ হইয়াইতে আছে। এবার আর এমনি কোম্পানি গুজ নিতে নিতে সিট এহেন দিব হেন দিব করতে করতে এবার আরো নামানোর সময়ই আইছে। তা আমার মাহফিলেরও এই অবস্থা হয়েছে। তোমরা বইয়া সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ প্র্যাকটিস করতে করতে আমারও মাশাআল্লাহ যাওয়ানোর সময় গনাই আইব ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ কয় না কারবার কি তার? তারা দিছে আমি সব বুট কেন্দ্রত গিয়ে অন্য খেলুই থাকে বুট না দিয়া, তো আপনার খবর আছে কি তার কারবার কি তারে? বয়লা তা বয়লা গরমে তো মাথা ঘুরান দিয়ে পড়ে লাগবি রে, বয়াতে হুইতা লাগবি এটা এক বালা। এই ফলা তোরা কি এতক্ষণ খেলুই আসলি? এই ফলাফান মানুষ তোরা বেড়া হেন খেলুই রইছত, এগুলো দা মাহফিলটা খালি। সবাই এসে পড়েন, আসেন। অনেকে আছে হাদনের লেগা খাইতে পারে না। হ্যাঁ মার্শাল্লাহ সুন্দর হয়েছে। মনোযোগের সাথে বসো। প্রত্যেক দিন কি মাহফিল হয়নি হেন? এটা কি জেলখানাত বয়াইছে নাকি আমরা রে? আমরা একেবারে খুশি মনে ওয়াজ মারহাবা কন, জোরে কন। এই চেয়ারম্যান সাহেবের আর প্রিন্সিপাল হুজুরের গাড়ি ইয়াটা চেয়ারটা ঘুরাই দাও, আমার দিকে ফিরা বইব। এই ঘুরান এরা, এই সব হইছে না? সব হইছে মাশাল্লাহ। এই এখন আমার দিকে চাইয়া চাইয়া, আমিও তারার দিকে চাইয়া চাইয়া। আপনার একটু ঘুরাইলাম, আপনার তারও পিছে নেন। এ এ এ ঠিক আছে ঠিক আছে, মাশাল্লাহ সুন্দর হইছে। এতক্ষণ একটা পরিবেশ হইতে আছে ইনশাল্লাহ। তো পরিবেশ করতে করতে আমারও যাওয়ানোর টাইম গোনাই আইব আর কি। যদি তোমরা শুক্রিয়া আদায় করো তাইলে আমি নিয়ামত বাড়াই দেবো। ওই গিভ অ্যান্ড টেক, আগে তোমরা শুক্রিয়া দিবা, আমি নিয়ামত বাড়াই দেবো। সুবহানাল্লাহ কন। আহারে মাহফিলটা তো করে দুম ধরাই লাইছে। সবাই কন সুবহানাল্লাহ। একটু আওয়াজ করে বললো, তুমি কইছ? হ্যাঁ, তো আইসে মরহুম। সবাই বলবেন, প্রাণবন্ত মাহফিল হবে, একেবারে স্বতঃস্ফূর্তভাবে আমরা মন আন্তরিকতার সাথে কথা শুনবো ইনশাল্লাহ। আমি তো সবসময় আপনাদের বলা লাগবে না, আমি যখন বলি তখন আওয়াজ করে বলবেন। আমরা একটু প্র্যাকটিস করি, হ্যাঁ, যার যতটুকুন ক্ষমতা আছে সবটা কাজে লাগাবেন। বলেন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, বলেন আল্লাহু আকবার। তো শুকরিয়া আদায় করলাম কার? জোরে বলেন কার? করব কার? করে যাব কার? লস না লাভ? কম না বেশি? প্রমাণ আছে নাকি নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম অদুনিয়ার মানুষ নিয়ামত পেয়ে যদি শুকরিয়া আদায় করবে, যেই নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করবে, শুকরিয়া আদায়ের কারণে ওই নিয়ামত আমার আল্লাহ আরো বহুত গুণে বাড়িয়ে দেবেন। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন যা বলেন তা করেন নাকি করেন না? কম কম না বেশি বেশি? প্রমাণ আছে নাকি নাই? কোরআনুল কারিমে তিরিশ পারায় সূরা বুরুজের শেষ অংশে আল্লাহ কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন ফাআলুল লিমা ইউরিদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তার যা মন চায় ওই কাজটাকে আমার আল্লাহ বেশি বেশি করে দেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ দুনিয়ার মানুষের মতো না। দুনিয়ার মানুষ বলে একটা করে আর একটা, ঠিক কিনা? অসুখে পড়লে একরকম, ভালো হয়ে গেলে আরেক রকম, বিপদে পড়লে একরকম, বিপদ দূর হয়ে গেলে আরেক রকম, নদীর এই পার নদী পার হওয়ার আগে একরকম, নদী পার হয়ে গেলে আরেক রকম, অসুখে পড়লে একরকম, ভালো হয়ে গেলে আরেক রকম, ঠিক কিনা? আমাদের দেশের মানুষ এক এক সময় এক এক রকম। আপনার যখন একটা জিনিস দরকার, আপনি যখন তখন যত নরম, আপনার কাছে যখন কেউ এই জিনিসটাই চায় তখন কিন্তু আপনি এত নরম থাকেন না, ঠিক কিনা বলেন? মনে করেন আপনার আহা কি আপনাদের কি আওয়াজ করলে কি কোনো সমস্যা আছে আপনাদের? কার সামনে ওয়াজ করতে আছে আল্লাহ ভালো জানে। আমি কেন নতুন মানুষ আইলাম? আমি এই এলাকায় কত শত শত ওয়াজ করছি, আমার ওয়াজে চুপ করে ওয়াজ শোনার তো কোনো সুযোগ নাই। সবাই মিলে যখন যেটা বলা দরকার একটু আওয়াজ দিবেন, কারণ খাওয়াইন না ভালো হইলে না শাহিদারি করে মজা আছে। আর যদি যেডি দিয়া গেছে এডি লারে সারে শাহিদারের সাথে উঠে, এতে দিয়া ইয়া দেখে যে যেটি দিয়া গেছিল এডি এতে লইয়া বইয়া রইছে, ওটাতে খাইতে পারে না, সমান্য ইয়া ইয়া বইয়া রইছে, ঠিক নেই? ও মা কথা কয় না, ঠিক নেই? মাতালারে কথা কয় না, তে কথা কয় না, কিরে তে কি কথা পারে না? ওমা সবাই বলেন মারহাবা, আওয়াজ দিয়ে কথা কেন। আপনারা যারা দাঁড়ায় রয়েছেন বসেন না। ওমা এটা কি বানাইছে মাহফিলটারে? এই ছেলে তুমি লুঙ্গি সিফাতে দৌড়ে বইয়া রয়েছে খালি রয়েছে কেন? মাহফিল আইসেন বসে যান চুপ কইরা, একটা লোকও দাঁড়াই থাকেন না, সবাই চলে আসেন ভিতরে, আইসা বসেন। এই যে চাকসার, এই ছেলে তোমার কি এই এলাকার দায়িত্বে আছে?
তো খেরুয়ে খেরুয়ে মানুষেরা পাহারা দেয়। মাশাআল্লাহ, লোকজন আসতেছে, আসবে। এখানে তো জায়গা হওয়ার কথা না, প্রচণ্ড গরম তো, এত ছোট মাঠে তো জায়গা হওয়ার কথা না। আল্লাহ যেন হেফাজত করে, সবাই কনা আমিন। এই তো মাশাআল্লাহ আওয়াজ হইছে। আওয়াজ আবার নি মুখ লাগে, আমরা দেশে তো প্রশংসা সহ্য হয় না। কন আলহামদুলিল্লাহ। এই আওয়াজটা ঠিক রেখেন, কারণ বক্তার ওয়াজ নির্ভর করে শ্রোতাদের মনোযোগের উপরে। শ্রোতা যদি মনোযোগী না হয়, আপনার যদি আপনি মোবাইল নামান, এভাবে রেকর্ড হয়, নামান পকেটে ঢুকান, এই জন্য তো আওয়াজ হয় না। মোবাইলের ফেল চাইয়া রয়েছেন আপনি, আওয়াজ যে করোনা করে তো বুঝলেই লাইছেন আপনি। পকেটে লন মোবাইল, ইউটিউবে হাজার হাজার ওয়াজ আছে, আপনি কয়টা শুনবেন? নামান মোবাইল। মাহফিলটার লাইন আটতে আধা ঘন্টা থেকে ইতিহাসে কারবার কিছু বুঝলাম না। এই হাত নামাও, সবাই মহব্বতের সাথে বসেন। এই যে আইসেই একটা হেন কোন আড়ার মধ্যে একটা খেরা দেয়, হেন কি মাদ্রাসার একজন শিক্ষক অথবা দুইজন ছাত্র দাঁড় করাই দিলেই তো হয়। আইয়ে কোন আড়াতে একটা খেরা দেয়। বসেন সবাই এসে বসেন ইনশাআল্লাহ। অনেক লোক হয়ে গেছে নাকি যে দাঁড়াই থাকতে হবে, প্যান্ডেলই ভরে নাই, আপনার বাইরে এসে দাঁড়ান কি করতে? এই ছেলে দাঁড়ায়, বারান্দা থেকে যে দাঁড়িয়ে আসো এদিকে আসো, কালা গেঞ্জি ভিতরে আইও। তোমরা একজন একজনটা হাইতে হাইতে না না ওয়াজ শোনাইব। বসো এসে ভিতরে বসো, সবাই বসেন। মাশাআল্লাহ, এত জনবহুল এলাকা, রাস্তাঘাট ভালো, আসছেন যখন বসে যান, আসার পরে আর হাঁটাহাঁটির দরকার নাই। মাশাআল্লাহ, পড়েন আলহামদুলিল্লাহ। এতক্ষণে হুজুর রাইতে আছে, এতক্ষণে না ওয়াজ, মারহাবা কয় না। এই তো মাশাআল্লাহ। এই তারারে কেউ কন লাগছে, আইয়ে তো বইয়া লাইছে, চেয়ারফানা তারা বইয়া রইছে আরেক তারা। আচ্ছা বন, আল্লাহ দিন দিছে রাত দিছে। হ্যাঁ মাশাআল্লাহ, মারহাবা কন, আবার কই জুড়ে কন। হ্যাঁ এইভাবে আওয়াজ যেন থাকে, আমিন কন। এই সুন্দর হয়েছে, জুড়ে কন। এই পরিবেশ তৈরি হইতাছে ইনশাআল্লাহ। অবশ্য এতক্ষণ এতক্ষণ লোকও কম ছিল, আওয়াজ আপনারা দিছেন, কিন্তু এতক্ষণ আওয়াজ হয় নাই ওই লোকের কারণে। এখন ইনশাল্লাহ আমরা একবারে আওয়াজ করে পড়বো, বলেন সুবহানাল্লাহ। তো যেই কথাটা বলছিলাম, আল্লাহর শুকরিয়া আদায় করলে আল্লাহ নেয়ামত বাড়াই দেয়, এটা আমরা একমত নি, দেয়নি? তো এই যে এখন এত মানুষ চিল্লাফাল্লা করতে আসি, শুকরিয়া আদায় করতে আসি, বৃষ্টি তো দেয় না, কারণটা কি? কারণটা হইল, এটা একটা কারণ আছে কেন বৃষ্টি দেয় না, এটা অযথা দেয় না, বিষয়টা এমন না, কারণ আছে। আচ্ছা, আপনি যদি খোলা আকাশের নিচে দাঁড়াইয়া কন রোদ লাগে কেরে, রোদ লাগে কেরে, এটা কি রোদের দোষ না আপনার দোষ? আমার দোষ। আমি যদি খোলা আসমানের নিচে দাঁড়াইয়া কই আমার গায়ে রোদ লাগে কেন, তো আকাশে সূর্য আছে, আপনি দাঁড়াইছেন খোলা জায়গার মধ্যে, না লাগলে না দোষ।
লাগলে তো হলো নিয়ম মতো, আপনি খোলা আকাশের নিচে দাঁড়াইতে থাকবেন, রোদ তো লাগবেই। আপনি আবার যদি গাছের নিচে গিয়া বসেন তাইলে কি রোদ লাগবে? ঘরের ভিতরে গিয়া যদি বসে কথা বললেন, ঘরের ভিতরে গিয়া বসেন তাহলে কি রোদ লাগবে? রোদ লাগবে না। আপনি ঘরের ভিতরে রোদ লাগার সুযোগ নাই। আপনি যদি ঘরের ভিতরে বইয়া খতমও পড়েন, আল্লাহ ঘরের ভিতরে কিন্তু রোদ লাগুক, তো আপনি টিনের ছাল খুললা না দিয়ে খতম পড়লেও কাম হইতো না, কারণ ঘরের ভিতরে কোনো রোদ লাগতো না। রোদ লাগতে হইলে আপনি উঠানো আইতে হইব। উঠানো আইয়া যদি আবার কন আল্লাহ কুদুর ছায়া হোক, এইটাও হইতো না। তাইলে একটা সিস্টেমের ভিতরে দুনিয়াটা চলে, ঘরের ভিতরে ছায়া, উড়ানের ভিতরে রোদ। এখন গাছের নিচে ছায়া। এখন আপনি যদি গাছ সব কাটটালান, গাছ শুধু সব কাটটালান, আর এরপরে যদি কন ছায়া হয় না কেরে, ছায়া হয় না কেরে, আমরা দেশটার মধ্যে বৃষ্টি হয় না কেরে, হয় না কেরে, হবে না। শুধুমাত্র চিটাগং বিভাগে এই গত এক বছরে কয়েক কোটি গাছ কাটা হইছে রাস্তার কারণে, কক্সবাজারের রাস্তার কারণে, ওই যে রেল লাইন নিচে কক্সবাজার চিটাগাংতে, এইটার কারণে অনেক জায়গা এই বাগানের ভিতরে দিয়ে রাস্তা গেছে, রেল লাইন, কোটি কোটি গাছ এই কাটা হয়েছে, বিভিন্ন শিল্প কারখানা, পাহাড় ধসে পড়া, রেল লাইন চিটাগাংতে কক্সবাজার যে নিচে, এইটার কারণে নানান আমরা বাড়িঘর করতাম গিয়া, রাস্তা ফাঁস করতাম গিয়া, দোহান তুলতাম গিয়া, ঘর তুলতাম গিয়া, আমাদের গাছপালা কাটা হয় নাকি হয় না? কিন্তু এই তুলনায় আমাদের গাছ লাগানো হয় না। তো গাছ ছাড়া ছায়া আশা করেন কেমনে? আপনি উডানো খেরিয়ে খেরিয়ে রোদের এই ছায়ার আশা কেমনে করবেন আপনি? সুতরাং গাছ ছাড়া যেমন ছায়া হয় না, ঘরের ভেতরে না থাকলে যেমন ছায়া পাওয়া যায় না, আল্লাহর রহমতের ভিতরে না থাকলে আল্লাহর রহমত বরকত পাওয়া যায় না। ঠিক কিনা বলেন? সহজ হিসাব, কঠিন ওয়াজের কোনো দরকার নাই। আমরা আল্লাহর রহমত বরকতের আশা ছাইরা দিয়া আমরা যখন আল্লাহর লগে টক্কর দিয়া লাইছি, যখন দেখছে যে সাত নাম্বার বিপদ সংকেত, দশ নাম্বার বিপদ সংকেত, আমরা দেশের রেডিও টেলিভিশনের ভিতরে দেখবেন ঘোষণা দেয়, কয় যে দশ নাম্বার মহা বিপদ সংকেত দেখানো হয়েছে, আর এই ঝড় মোকাবেলার জন্য আমরা সর্বাত্মক প্রস্তুতি গ্রহণ করেছি, আমরা রেডি। তারা মিলে রেডি তুফানের লোক। এই রেডি বেড়াইয়া উড়াই লইয়া গেছে কেন? ঠিক নেই? হ্যাঁ, আমরা প্রস্তুতি নিতে পারি সতর্কতামূলক, কিন্তু আল্লাহর আয়োজনের লগে আমরা ওকে ঠেলা দিয়া খেলুই থাক, এই যোগ্যতা, এই সাহস দেখানোটা নির্বুদ্ধিতা, ঠিক কিনা বলেন? আপনি যদি চিন্তা করেন যে এই পাহাড়টার আমি ঠেললা মাথা দিয়ে লই যাই, এটা যেমন বোকামি, আল্লাহর ফায়সালার বিরুদ্ধে আমরা সর্বাত্মক প্রস্তুতি গ্রহণ করেছি এই কথাটা বলো বোকামি, ঠিক কিনা বলেন?
যে হ্যাঁ, আমরা আল্লাহর রহমত বরকতের আশা করতে আছি, আর আমরার যা সামর্থ্য আছে আমরা সেই অনুযায়ী আমরা সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করেছি। রহমতের মালিক কে? এই কথাটা তো কয় না, এই কথাটা তো কয় না, এই কথাটা তারা কয় না রেডিওতে টেলিভিশনে। আমরা কি বাইট কই? রাস্তাঘাটের ভিতরে যদি দেয়া হয়, আপনারা যদি জিগায় হোক গত পরশু দিন যে তুফানটা গেল, তোমার তো আলগা বাড়ি নতুন ঘর, তোমার রোজ এই ফাঁক ঘরটার খবর কিতা? আপনি কিতা কন? কয় এই তুফানে কি ঘর থাইনি? এই বাসটি না লাগাইলাম ঠিহা দিয়া, এই ঠিহাডির কারণে না কোনো মতে ঘরটা রইছে, আর নইলে তো ফইলা ঠেলার লগে তো আমার ঘরটা নাই। এই কথাটা কি হইছে? আমার কথা কেন এই কথাটা হইছে? ঠিহায় ঘর রাখে না আল্লাহ রাখে? আল্লাহ রাখে। আপনি যে কইলেন ঠিহাডি লাগানোর কারণে ঘরটা রইছে, আপনার কথাটা সুন্দর হইছে না। আপনি বলা দরকার ছিল আমার ঘর কোনো থাহনের কথা না, আল্লাহও দয়া কইরা মায়া কইরা, আমি গরিব মানুষ, এর ভিতরে বাঁশের ঠিহাডিও লাগাইলাম, আল্লাহও রহমত কইরা কোনো মতে দিয়া গেছে, না হইলে কোনো ঘর থাকার কথা না। ঠিক কিনা বলেন? আপনার আব্বার শৈলবালা না, আপনার চাচা বাজারও পাই আপনার দেখাইছে, ও তোমার আব্বার লোক এক ক্লাসে পড়ছি প্রাইমারি স্কুলও, তোমার আব্বার তো শুনলাম শৈল বিলে বাসালার নমুনা কিতা? কয় না চাচা মাসাল্লাহ ভালোই তো, ইন্ডিয়ান ফাইল দিয়ে না খাওয়াইলাম, ইন্ডিয়ান ফাইল দিয়ে বিলে এবার আর গুতাইয়া খেলা করাই রাখছে, এবারে হত্যা লাইল হইলে। নাউজুবিল্লাহ কয় না তো? দেখছেন আমরা কথার ভিতরে কত ফাঁক দেখেন, কথার ভিতরে সেরি কি হয়ে যায় আপনার খবরও নাই। খবর থাকবো কেমনে? ইমান তো এমন একটা জিনিস, এটা যার যায় তেও টের পায় না, যারার সামনে যায় তারাও টের পায় না। আপনার ফিন্দনের লুঙ্গিটা খুললা গেলে গা, আপনিও দেখবেন লাল্লাটা এ ফুটে যে গীতা সামনে টের পাইবেন। যারা দেখতে আছে তারা কয় ও তোমার লুঙ্গি তো খুললা যে গেতে আছে। যার যায় তেও দেহে, যাদের সামনে যায় তারাও দেহে। কিন্তু ইমান এমন একটা জিনিস, যার যায় তেও জানে না, যারা সামনে যায় তারাও জানে না। ঠিক কিনা বলেন? আমরা তো বেঈমানে পরিণত হয়ে যাইতেছি, কথায় কথার ভিতর আমরা সেরিকা করে ফেলতে সেরিকি করে ফেলতেছি। আমরা গোনার রাশি ফোজা বান্ধা লইছি, এরপরে আশা করি রহমত নাজিল হয় না কিরে। আপনি কি রহমতের জায়গাত আসেননি? আপনি আপনি নবীনগরের রোডও যদি একটা গাড়ি নামাই দেন, এই রাস্তা দিয়া যেমন গাড়ি চলে না, আবার রেল লাইনও যদি বাস উঠাই দেন, এই রেল লাইন দিয়া যেমন বাস চলে না, আজাগায় কুজাগায় রহমত বরকত আসবে না, গজব আসবে, এটাই স্বাভাবিক। ঠিক কিনা বলেন? কোন জায়গাটার ভিতরে আমরা রহমত বরকত রাত আছি আমি বুঝাইয়া বুঝাইয়া কই, এরপরে কথা থাকলে আপনারা কইেন কোন রহমত রাত আছি আমরা। আমি যেই কথাগুলা বলতেছি আপনাদের এই বিশ্বাস থাকতে হবে যে আমার কথাগুলা আপনাদের সাথে কোনো রাগ না, আপনাদের সাথে কোনো হিংসা না, যে আজ যে আকুবপুরের তার কতক্ষণ কথা শোনাই দিয়া গেলাম এই উদ্দেশ্য আমার না। আমার প্রতিটি কথার উদ্দেশ্য আপনি যেন ওই খারাপ পথ থেকে, জাহান্নামের জায়গা থেকে জান্নাতের ভিতরে আসতে পারেন, গজবের জায়গা থেকে রহমতের ভিতরে আসতে পারেন। এই জন্যে আমার প্রতিটি কথা, এই বিশ্বাস আপনাদের অন্তরে আছে নাকি নাই?
আছে? আপনাদের সাথে আমার কোনো ঝগড়া আছে? কোনো বিবাদ আছে? আপনারা কতক্ষণ কথা শোনাই গেলে কি আমার কোনো লাভ আছে? কিন্তু আমার কথা শুনে যদি আপনারা একটা মানুষ জান্নাতি হন, আমার লাভ আছে। ঠিক কিনা কন? আমার লাভ আছে, আপনারও লাভ আছে। আপনি জান্নাতও গেলে আমার লাভ আছে। আপনি যদি জান্নাতও যান, আল্লাহ না করুক কোনো কারণে যদি নাগাইশের ফিরসাব মুস্তাক ফয়েজি আটকাই যায়, কোনো কারণে যদি মুস্তাক ফয়েজী আটকে যায়, আর আপনি যদি জান্নাতও যান, আপনি হঠাৎ করে মনে পড়বো, আরে আকুবপুর মাহফিল গরমের ভিতরে নাগাইশের হুজুরে আইছিল, বুঝাইয়া বুঝাইয়া কইছিল রে আমি কোনো নামাজ পড়তাম না, সেই দিন রাইতের থেকে আমি যে নামাজ শুরু করছি জীবনে আর নামাজ ছাড়ছি না, আল্লাহ যে আমার জান্নাত দিয়া লাইছে, হুজুরের জানি কি খবর, খবর লইয়া দেখেন হুজুর ধরা খাই লাইছে, হুজুর খাইছে আটকা। এখন আপনি চিল্লান দিয়ে গিয়ে আল্লাহর লগে কইছেন, আল্লাহ যেই হুজুরের কথা হইন না আমি জান্নাতের মুখ দেখলাম, আর সেই হুজুরে যদি জান্নাতও যাইতো না পারে তা আমি এই জান্নাত দিয়া কি করাম? আমারে জান্নাত দিতে হইলে নাগাইশের ফিরসা হুজুরের সহ দেওয়ান লাগবো। জান্নাতি বান্দায় যেই আবদার করব সেই আবদার আল্লাহ লগে লগে কবুল করবো। সুবহানাল্লাহ কইতেন না? এটা মারাত্মক লাভ, সাংঘাতিক লাভ, এটা কইয়া শেষ করন যেত না। এই যে মাহফিলটার ভিতরে আমরা আইছি, কোনো আমল আপনার পছন্দ হইছে না মনে করেন আল্লাহ, আল্লাহর কাছে মনে করেন একটা আমলও আমাদের পছন্দ হয় নাই, কিন্তু এই মাহফিলটারে যদি আল্লাহ পছন্দ করে লায়, কেয়ামতের ময়দানে যখন আপনার হিসাব শুরু হইব, আপনার যখন জাহান্নামের দিকে নেওয়ান শুরু করব, আপনি যদি কায়দা করে এই মাহফিলটার কথা কইতেন পারেন যে আল্লাহ ওই যে আপনার তেইশে তেইশ তারিখ না চব্বিশ তারিখ বলে চব্বিশে এপ্রিল বুধবারে রাত্রে আমরা আকুবপুর মাদ্রাসার সামনে যে মাহফিল হইছিল, নাগাইশের ফিরসা হুজুর যে আইছিল, এই মাহফিলটার কথা আল্লাহ আপনার মনে আসেনি? আপনি জিগাইতেছেন আর কি হাসরের ময়দানে। কথা খেয়াল করে শুনতেছেন আপনারা? হাসরের ময়দানে আপনারা যখন জাহান্নাম নিশ্চিত হইয়া গেছে গা, তখন আপনি চিল্লান দিয়ে কইছেন, আল্লাহ ও তুমি জাহান্নাম দিলে যে আমি না গিয়া পারতাম না, আমার একটা কথা আছিল। কয় কি কথা? কয় যে ওই যে চব্বিশ তারিখ বুধবার নাগাইশের ফিরসা হুজুর আইছিল আকুবপুর মাদ্রাসার মাঠ, এই মাহফিলটার মধ্যে যে হুজুর ওয়াজ করছিল, এই মাহফিলটার কথা তোমার মনে আসেনি? তাহলে কোনো মনে থাকতো না কি, এটা আমি ভিডিও করে রাখছি না। বলে আল্লাহ তো ভিডিও ক্যাসেটটা কুতুর সারছেন, তো আল্লাহ রে ফেরেস্তারে ডাক দেখবে, এই ফেরেস্তা ওই চব্বিশ তারিখ দুই হাজার চব্বিশ সালের এপ্রিল মাসের চব্বিশ তারিখ বুধবারের মাহফিলটা ছাড়। তখন যখন ভিডিওটা ছাড়বো আপনি কবেন আল্লাহ কি দেখতে আছে? তো মাসাল্লাহ গরমের ভিতরে তো মানুষ খারাপ হয়েছে না, খালি কনার খেরা করানটা বোয়ান গেল না আর কি।